আমার বেড়াতে যাওয়ার গল্প আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো বলবেন। কিন্তু সকালবেলা ভোর 5টার সময় বেরিয়ে পড়েছিলাম। স্টেশনে পৌঁছে আমরা দেখতেই পাচ্ছেন এখানে ট্রেনের ইয়ে দেখে আমরা স্টেশনে অপেক্ষা করছি। ইস্পাত ট্রেন এসে গেছে। প্রসেনজিৎ উঠে পড়েছে, মানে উঠতে যাচ্ছে, আমিও এই ওঠার প্রস্তুতি। উঠে তারপরে আবার নেমে একটুখানি সেলফি তুলে নিলাম। সেলফি তুলে নিয়ে মানে ভুলে গিয়েছিলাম যে সেলফিটা তোলা হবে। যাই হোক, এবার ট্রেনে বসে পড়েছি। ট্রেনে বসে এই ঝাড়গ্রামে আমরা পৌঁছে গেছি। ঝাড়গ্রামে ঢুকেই প্রথমেই যেটা খেলাম ইডলি। ও অসাধারণ ইডলিটা ছিল, ইডলি আর বড়া খেয়ে আমরা এই টোটোতে করে স্টেশনের পথে, মানে আমাদের যেখানে থাকবো আর কি সেখানে। তারপরে এই যে দুপুরের লাঞ্চ অসাধারণ ছিল, ভেজ থালি কি নেই এখানে সবই। তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম ক্রিস গার্ডেন। অসাধারণ জায়গা ক্রিস গার্ডেন। কী কী সব কাণ্ড করেছি এখানে খালি দেখো তোমরা। প্রসেনজিৎ তো মানে যাচ্ছাতা করেছে। এই যে এর সাথে একটু জোকারের সাথে বন্ধুত্ব করলাম। প্রসেনজিৎ আবার কী কাণ্ড করলো দেখো তোমরা। দেখো ও নাক ধরে টানাটানি করছে, রেগে যাবে না বলো। যাই হোক, পরে জানলাম ওটা স্ট্যাচু। পরে জানলাম মানে ওটা স্ট্যাচু আর কি, তোমাদের জন্য দেখালাম, বাকিটা মজা করলাম। এই আর ওর মাথায় চাটি মারতে যাচ্ছে। যাই হোক, এইসব করে আমরা এবারে একটা ফুলের মানে এত সুন্দর, এখানে বসে পড়ে একটু ছবি তুললাম। ছবি তুলে এই দেখো এখানে রয়েছে নেকড়ে, নেকড়ের স্ট্যাচু, সমস্ত সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো সব করা আছে। আর ওর কান, নেকড়ের কান মুলতে যাচ্ছে। তাই এই সব করে একটা, এই দেখো কি সুন্দর একটা সিংহাসন বানিয়ে রেখেছে ওরা। আমি ভাবলাম সিংহাসনটায় না বসলে হবে, তাই বসলাম। বসে এবার এই একটু ফুলের বাগানে একটু হাঁটাচলা করছিলাম, খুব সুন্দর লাগছিল জায়গাটা। আমরা দুজন না খানিকক্ষণ হারিয়ে গিয়েছিলাম কোথায় যেন, এত সুন্দর জায়গাটা। এই দেখো কত সুন্দর করে সাজানো, আদিবাসীদের ছবি, ওদের মাদল বাজাচ্ছে সেই ছবি, সেই মানে প্রতিবিম্ব, তার সঙ্গে একটু সেলফিও তোলা হয়ে গেল। সেলফি তুলে নিয়ে তারপর এই দেখো রাধাকৃষ্ণ, মানে কৃষ্ণ, এখানে রাধা নেই, কৃষ্ণ হরিণ আর গরু নিয়ে। আর একটু ছোটোবেলায় ফিরে গেছিলাম দোলনা দেখে, একটু দোলনা চড়তে ইচ্ছে হলো। তারপরে প্রসেনজিৎ বললো বেশি জোরে, আমি ভাবছিলাম জোরে দৌড়ো মানে দুলবো, তা প্রসেনজিৎ বললো বেশি জোরে দুলো না, তোমার ভারে হয়তো ওটা, মানে আমাকেই মানে মোটা বললো আর কি। যাই হোক বললো, সত্যি সত্যিই তো মোটা মানুষ।
তাই একটুখানি তুলে টুলে নিয়ে একটু ছবি তুলবো বলে একটু তুলে নিলাম, দিয়ে নেমে পড়লাম আবার এই গাছ। আমি গাছগুলো দেখছিলাম আর মনে হচ্ছিলো যে ওই গাছগুলোকে যদি আমার বাড়িতে নিয়ে এসে লাগাতে পারতাম। যাই হোক, এবার হাতি, সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো দেখো তোমরা। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো খুব সুন্দর। হ্যাঁ, এখানে না কি সুন্দর সুন্দর গোল্ডেন ফিশ রয়েছে, দেখো অসাধারণ
এটা ভিডিও করো। আলো আসছে, আলো পাচ্ছে না বোধহয়।
অসাধারণ সমস্ত গোল্ডেন ফিশগুলো দেখো।
হুম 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 হুম, বাড়ানো আছে।
ধরো মাছগুলোকে ধরো, এইদিকে এদিকে, ওই যে।
এবার আমার বেড়াতে যাওয়ার প্রথম পর্ব এটা, 26 তারিখ আমরা গিয়ে পৌঁছলাম।
এগুলো ওইটাই আসছে বেশি, এদিকের গুলো আসছে না।
প্রথম পর্বে এখান থেকে বেরিয়ে তারপরেই আবার একান্তে একটুখানি সময়ও কাটিয়েছি আমরা দুজনে মিলে, একটু গাছের তলায় বসছিলাম। তারপরে একটু জিরাফের সাথেও কথা হলো। প্রসেনজিৎ ভাবছে যে ও কতটা লম্বা, তার জিরাফের সাথেও কতটা লম্বা হয়েও জিরাফের সাথে ঘাড় উঁচু করে কথা বলতে হচ্ছে। দেখো তাকিয়ে রয়েছে। আমি একটু তাকাচ্ছিলাম, আমি তো বেশি লম্বা মানুষ নই, তাই দেখলাম, তাই একটু গায়ে হাত টাত বুলিয়ে একটু আদর টাদরও করে দিলাম জিরাফের। আর এবার উটটাকে দেখে মনে হলো আমি একটু উটে চড়বো, তার জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম। তারপরে জানতে পারলাম যে স্ট্যাচুগুলোতে ওঠা যাবে না। যাই হোক, আর সেটা আর হলো না, কিন্তু প্রথমে একটু প্রস্তুতি নিয়েছিলাম যে উঠবো বলে। তো তাতে প্রসেনজিতের এবার গালে হাত পড়ে গেছে, ভাবছে যে কী হবে।
না, চেষ্টা করো ওঠার। কথা বলে ফেললাম।
দেখো গালে হাত দিয়ে বসে ভেবেই যাচ্ছে। এবার সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আবার এবং সূর্য ডোবার পর্ব দিয়ে তোমাদের আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে ঘুরতে গিয়ে, বুঝতেই পারছো কাশি চলে আসছে। যাই হোক, এই শুভ সন্ধ্যা নামছে, তাই তারপরেই ওখান থেকে আমরা চলে এলাম। যাই হোক, পরে।